ভোট গণনার একদম অন্তিম লগ্নে সেই জায়গায় দাঁড়িয়ে চোখের পলক ফেলার মতো করে এক এক করে বাড়ছে তৃণমূল প্রার্থীদের ভোট এবং এই মুহূর্তে জয়নগরের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে উঠেছে সবুজ ঝড় এবং সেই ঝড়ের প্রাণকেন্দ্র যেন এক একটি বিধানসভার বিধায়কেরা সবুজ আবির মেখে উদযাপন করলেন তাদের জয়। সেই চিত্র সরাসরি বিধায়ক পরেশ রাম দাস দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে জানান।
Durnibar বাংলায় আপনাকে স্বাগত। আজকে যে এখনো পর্যন্ত যা রেজাল্ট দেখা যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের তৃণমূল এগিয়ে রয়েছে, তৃণমূলের দল এগিয়ে রয়েছে এবং বেশিরভাগ জায়গাতেই দেখা যাচ্ছে যে তারা জিতবে বলে আশা করা যাচ্ছে। তো এই বিষয়ে কি বলবেন? এই মুহূর্তে কিন্তু বিজেপিরা প্রচুর নানান ধরনের প্রতিশ্রুতি দিয়েছেন এবং আপনাদেরকে অনেক কটাক্ষ করে কথা বলেছেন, তার পরিপ্রেক্ষিতে কি বলতে চান?
দেখুন, 2024 লোকসভা নির্বাচনে একদিকে 420 আমাদের নরেন্দ্র মোদী, আর একদিকে হচ্ছে দিদির গ্যারান্টি। দিদির গ্যারান্টির প্রতি মানুষের আস্থা আছে, আর 420 নরেন্দ্র মোদীর প্রতি মানুষের বিরুদ্ধে আছে। আজকে তার রায় যে ফল বেরোচ্ছে আপনারা দেখছেন সারা ভারতবর্ষ জুড়ে। একদিকে ইন্ডিয়া জোট যেভাবে এগিয়ে যাচ্ছে, আর আমাদের পশ্চিমবঙ্গ দেখতেই পাচ্ছেন বিজেপি যেভাবে মুখ থুবড়ে পড়েছে। আমাদের মায়েরা এবং মেয়েরা এবং আমাদের দলের যারা কর্মী নেতৃত্বরা, তারা যেভাবে তৃণমূল কংগ্রেসের পাশে আছে, একদম ঢেলে সাজিয়েছে তৃণমূল কংগ্রেসকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রত্যেকটা প্রতিশ্রুতি পালন করেছেন। তাই আজকের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে বলেই আজকের এই জয় এবং এই ব্যবধান।
suvendu adhikari বারবার এখানে এসেছেন এবং আসার পর বারবার প্রতিশ্রুতি দিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার তো 1000-1200 দেওয়া হচ্ছে, আমরা যদি আসি আমরা অন্নপূর্ণা ভান্ডার চালু করবো এবং 3000 টাকা বরাদ্দ হয়ে যাবে সেই জায়গাটা।
হ্যাঁ, suvendu adhikari জানে কোনোদিন তারা আসতে পারবে না, তাই তারা ফাও জ্ঞান দিয়ে গেছে যে 3000 টাকা দেবে।
কি মনে?
আজকে তারা আসতে পারবে না বলেই মানুষকে ভুল বুঝিয়েছে। একদিকে সন্দেশখালী থেকে আরম্ভ করে মানুষকে যেভাবে একটা ক্রিয়েট করা ঘটনা করেছে, মানুষের মধ্যে হিন্দু মুসলিম ভাগ করার পরিকল্পনা করেছে। আর ক্যানিংয়ে এসে suvendu adhikari যে বড় বড় ডায়লগ দিয়ে গেছে, 5 তারিখে নাকি আগামীকাল নাকি ক্যানিংয়ে আসবে লাড্ডু বিতরণ করতে। suvendu adhikari, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আগামীকাল ক্যানিং পশ্চিমের মানুষ রেডি আছে, আসুন ক্যানিংয়ে এসে আপনারা জয়ের যে লাভ, সেই লাভের যে লাড্ডু বিতরণ করুন। ক্যানিংয়ের মানুষ আপনাকে স্বাগত জানাচ্ছে।
আচ্ছা, আমরা দেখেছি যে সন্দেশখালী নিয়ে তৃণমূল বিজেপির মধ্যে একটা তরজা চলছিল এবং সেই জায়গা থেকে এখন দেখা যাচ্ছে কিন্তু তৃণমূলের যিনি প্রার্থী তিনি অনেক ভোটে এগিয়ে রয়েছেন, সেই বিষয়ে কি বক্তব্য রাখবেন?
এটা তো প্রমাণ হয়ে গেল যে সন্দেশখালী একটা তৈরি করা ঘটনা, মিডিয়া থেকে আরম্ভ করে কিছু মানুষকে ভুল বুঝিয়ে কিছু আর্থিক বিনিময়ে একটা দলকে কালিমালিপ্ত করার জন্য করা হয়েছিল। আজকে তার বিরুদ্ধে মানুষ আজকের প্রায় 2 লক্ষ বেশি ভোটে আমাদের প্রার্থী এগিয়ে আছেন। দেখা যাবে আগামী দিনে শেষ পর্যন্ত তিনি 3 লক্ষে না পৌঁছে যায়। এটাই প্রমাণ হয়েছে যে Sandeshkhali flop, Narendra Modi flop, Trinamool Congress যে পক্ষে মানুষ আছে তার এই জয়।
তিন তিনবার সাংসদ হওয়ার পর আবারও চতুর্থবারের ভোটের ফল অনুযায়ী আবারও লক্ষাধিক ভোটে এগিয়ে রয়েছেন জয়নগরের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। লক্ষ্মীর ভান্ডার আমাদেরকে জিতিয়ে দিয়েছে, তাই বক্তব্য রাখলেন মানুষের ভোট দেখে। মুখ ভরা হাসি নিয়ে আনন্দে উচ্ছ্বসিত প্রার্থী প্রতিমা মণ্ডল দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে জানান,
নানান প্রতিশ্রুতি মানুষকে, বাংলার মানুষকে নানান প্রতিশ্রুতি দিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে আপনি বিপুল ভোটে একটা মানুষ আপনাদেরকে ভালোবাসা দেখেছে, সেই অর্থে কি বলবেন আজকে?
দেখুন, মানুষকে মিথ্যে লোভ দেখিয়ে বঞ্চনা করে যে প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায় করেছিল, মানুষ তার জব্দ করেছে এইবারে যে মিথ্যে কথা শাসকের কাজ নয়। শাসকের কাজ হলো গরিব মানুষের মাথায় ছাদ দেওয়া, গরিব মানুষের মুখে অন্ন দেওয়া, মিথ্যে কথা বলা নয়। এটা তার যোগ্য জবাব এই নির্বাচনে।
আচ্ছা, আজকে যে মানুষের এত
শওকত মোল্লা বলেন,
বাংলাকে যেভাবে বঞ্চিত করেছে, বাংলার সাংসদ, বাংলার বিধায়ক, বাংলার মানুষদের যেভাবে অপমান করেছে, বাংলার গরিব মানুষের পেটে যেভাবে লাথি মেরেছে, তার যোগ্য জবাব বাংলার মানুষ দিয়েছে। তিন সন্দেশখালীকে নিয়ে যেভাবে বাংলার মা বোনেদের 2000 টাকার বিনিময়ে তাদের ইজ্জতটাকে বিক্রি করে দিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছে, এবং শুধু তাই নয়, ভারতবর্ষের 140 কোটি মানুষের সামনে বাংলার 10 কোটি মানুষকে মাথা হেঁট করে দিয়েছে, তার যোগ্য জবাব কিন্তু বাংলার মানুষ, বাংলার যারা ভোটার তারা দিয়েছে।
দাদা, এরপরে আপনারা যখন আবার যখন পুনরায় ক্ষমতায় আসবেন, আপনাদের প্রাথমিক কাজ মানুষের চাহিদা হিসেবে কি দেখেছেন এবং কি কাজ করতে চাইছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের পাশে থেকেছে, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, ছাত্র, যুব, মহিলা, প্রতিটি ক্ষেত্রে যেভাবে একবার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। কারণ এখানে সিআইএসএফ থেকে বিএসএফ থেকে শুরু করে যেভাবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যোগী আদিত্যনাথ থেকে শুরু করে ডেলি প্যাসেঞ্জারি যেভাবে করেছে, তারপরেও কিন্তু এই রেজাল্ট, এটা একটা ঐতিহাসিক। আমরা নিজেরাই আশা করিনি যে এত ভালো রেজাল্ট আমরা করতে পারবো, কিন্তু মানুষ দুহাত তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে প্রতি আস্থা রেখে যেভাবে মানুষ ভোট দিয়েছে, আগামী দিনের তার যোগ্য মর্যাদা আমরা দেব।
আপনাদের যে প্রার্থী রয়েছেন উনি তো অনেকটা দিক থেকে এগিয়ে রয়েছেন এই মুহূর্তে, কি কি তাকে নিয়ে কতটা আশাবাদী রয়েছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জিতেছি, জিতবো এই পর্যন্ত। জেতা তো হয়ে গেছে। 2 লক্ষ কত 34,621 621 ভোটে এখনো পর্যন্ত আমাদের লিড আছে।
2,34,000।
হ্যাঁ, তা আমরা তো জিতে গেছি অলরেডি। প্রতিদ্বন্দ্বী প্রার্থী আউটডোর ব্যাকডোর দিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, মানুষদের জন্য কি বার্তা দেবেন?
মানুষের জন্য বার্তা, সারা বাংলার মানুষের পাশে mamta banerjee, বাংলার নয়নের মণি, বাংলার অগ্নিকন্যা অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, মুখে যা বলে কাজ করে দেখিয়ে দিয়েছেন। মানুষ উৎফুল্ল তৃণমূল করার জন্য, মানুষ হচ্ছে ভোট দিয়েছে।
আচ্ছা, আর যে বিরোধীরা যে নানান ধরনের প্রতিশ্রুতি দিয়েছিল প্রচারে এসে, সেই বিষয়ে কি বলতে চান?
ওরা জিততে পারবে না বলে প্রতিশ্রুতি দিয়েছিল।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।